নমস্কার দর্শকবৃন্দ, আমি ডক্টর তপন চৌধুরী, আমার YogHomoeo চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। দর্শকবৃন্দ, আমাদের লাইফস্টাইল এতটাই এখন খারাপ হয়ে যাচ্ছে দিন প্রতিদিন, তাতে কনস্টিপেশন বা কোষ্ঠকাঠিন্য একটা বিরাট সমস্যা হয়ে দাঁড়িয়েছে এবং এই সমস্যায় অনেকে কিন্তু অনেক রকম ওষুধ খেয়ে যাচ্ছেন, অনেকে অনেক রকম ল্যাক্সেটিভ ইউজ করছেন বা অনেকে অনেক রকম প্যাথি ইউজ করছেন, যার জন্য তাদের কিন্তু এই সমস্যাটা দিন প্রতিদিন সারছে না, কারো কারো ক্ষেত্রে এই সমস্যাটা রয়েই যাচ্ছে। দর্শকবৃন্দ, আজ আমি এই কনস্টিপেশন রিলেটেড কিছু হোমিওপ্যাথিক মেডিসিন নিয়ে আলোচনা করব। দর্শকবৃন্দ, আজকালকার দিনে দেখা যায় যে অনেকেই কিন্তু কোনো না কোনো কাজে বা কর্মসূত্রে বাড়ির বাইরে থাকেন এবং ঘর ফেরেন তার কিন্তু অনেকটা দেরি হয়ে যায় বা কোনো কোনো সময় দেখা যায় যে তাদের কিন্তু কোনো টাইম টেবিল থাকে না এবং তারা যখন কাজ থেকে ফেরেন তখন তারা কি করেন যে কোনো একটা কিছু খাবার দাবার খেয়েই সাথে সাথে শুয়ে পড়েন বা সাথে সাথে ঘুমিয়ে পড়েন। এতে তাদের কি সমস্যাটা হয় যে তাদের অনেকেরই কিন্তু গ্যাস, অ্যাসিডিটি বা বুক জ্বালা এই সমস্যাগুলো লেগে থাকে এবং তাদের এই যে কনস্টিপেশনের সমস্যা বা কোষ্ঠকাঠিন্যের সমস্যা, এটা কিন্তু দর্শকবৃন্দ প্রায় এইট্টি পার্সেন্ট লোকেদের মধ্যে কিন্তু দেখতে পাওয়া যায়। দর্শকবৃন্দ, আজকালকার দিনে আমরা যে খাবারগুলো খাই সেই খাবারের মধ্যে কিন্তু বেশিরভাগটাই বা পুরোটাই বলতে পারেন যে কোনো না কোনো রাসায়নিক দ্রব্য মেশানোর থাকে বা রাসায়নিক দ্রব্য মেশানো অবস্থায় আমরা খাই। তাই জন্য কি হয় যে আমাদের পেটের যে একটা হেলথ বা পেটের যে সমস্যা সেটা কিন্তু দিন প্রতিদিন লেগেই থাকে এবং সেটা কোনো মতেই কমে না। তাই দর্শকবৃন্দ, আজ যে আমি হোমিওপ্যাথিক ঔষধগুলো বলবো, ঔষধগুলো প্রায়ই কনস্টিপেশনের সমস্যাতে বা কোষ্ঠকাঠিন্যের সমস্যাতে খুব ভালো কাজ করে। বিভিন্ন ব্যক্তিবিশেষে কিন্তু বিভিন্ন লক্ষণ অনুযায়ী আরও অনেক ঔষধ আসতে পারে, তাও যে ঔষধগুলো আমি আজ আলোচনা করব সেটাই কিন্তু দর্শকবৃন্দ মেনলি বা বেশিরভাগ টাইমে ব্যবহার করা হয়। প্রথম ঔষধটি হলো দর্শকবৃন্দ প্লাম্বাম মেটালিকাম। এই যে এই ঔষধটা, এই ঔষধটা কিন্তু দর্শকবৃন্দ কনস্টিপেশনের সমস্যায় বা কোষ্ঠকাঠিন্যের সমস্যায় খুব ভালো কাজ করে বা গ্রেড ওয়ান মেডিসিন বলতে পারেন। কারণ এতে আমরা দেখতে পাই যে মল ঠিকঠাক করে পরিষ্কার হয় না, মল অনেকটা সময় শক্ত হয়, পেশেন্টের বা রোগীর কিন্তু মল ত্যাগের কোনো রকম কোনো ইচ্ছে থাকে না। অনেকের ক্ষেত্রে দেখা যায় যে তাদের এতটাই কনস্টিপেশন সিভিয়ার হয় এবং অনেক দিন ধরে হয়, তার জন্য তাদের কিন্তু পাইলসের সমস্যা হয় এবং পাইলসের সমস্যাটা অনেক সময় কি হয় যে অনেকের ইন্টারনাল পাইলস থাকে, অনেকের এক্সটার্নাল পাইলস থাকে। অনেকের ক্ষেত্রে দেখা যায় যে এই পাইলসটা এক্সটার্নালি বেরিয়ে যায়, আঙুলের থোকার মতো হয়ে যায়, ঝুলে যায়। তাদের ক্ষেত্রেও কিন্তু পাইলসটাকে ঠিকঠাক করার জন্য এবং কনস্টিপেশনটাকে ঠিকঠাক করার জন্য কিন্তু এই প্লাম্বাম মেটালিকাম যে হোমিওপ্যাথিক মেডিসিনটা, এটা কিন্তু খুব ভালো কাজ করে। দর্শকবৃন্দ, এই প্লাম্বাম মেটালিকাম যে হোমিওপ্যাথিক মেডিসিনটা, এর কিন্তু টু হান্ড্রেড পোটেন্সি খুব ভালো কাজ করে। এক্ষেত্রে আপনারা যদি ডোজ সেবন করতে চান তাহলে অবশ্যই plumbum metallicum two hundred potency পাঁচ ফোঁটা রোজ রাতে খাওয়া দাওয়ার এক ঘন্টা পর ঘুমানোর আগে আপনি যদি পাঁচ ফোঁটা ডাইরেক্ট জিভে দিয়ে তার সাথে এক চামচ জল সেবন করে পরপর তিন চারটে ডোজ অর্থাৎ তিন চার দিন যদি সেবন করেন তাহলে দেখবেন যে আপনার সমস্যাটা কিন্তু অনেকখানি কম হবে। যদি আপনার এই ধরনের কনস্টিপেশনের সমস্যা বা যে কোনো টাইপের কনস্টিপেশনের সমস্যা হয়, বা আপনার কনস্টিপেশনের সমস্যাটা নতুন হয়েছে বা গত কয়েকদিন ধরে হয়েছে, তাহলে আপনি এক্ষেত্রে প্লাম্বাম মেটালিকাম যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে তার থার্টি পোটেন্সি সেবন করতে পারেন। তাহলে দেখবেন যে আপনার যে অ্যাকিউট যে কনস্টিপেশনের সমস্যা সেটা কিন্তু অনেকখানি বেটার হবে। আর যদি আপনার ক্রনিক কনস্টিপেশনের সমস্যা থাকে বা অনেক দিন ধরে আপনার কোষ্ঠকাঠিন্যের সমস্যা হচ্ছে, কোনো মতেই আপনার মল পরিষ্কার হচ্ছে না, মলের মধ্যে কোনো রকম কোনো মিউকাস থাকছে না, তাহলে আপনি অবশ্যই প্লাম্বাম মেটালিকাম যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে তার টু হান্ড্রেড পোটেন্সি কিন্তু সেবন করতে পারেন। নেক্সট যে হোমিওপ্যাথিক মেডিসিনের কথা বলবো দর্শকবৃন্দ, সেটা হলো ওপিয়াম। ওপিয়ামের মধ্যে আমরা দেখতে পাই যে পেশেন্টের বা রোগীর কিন্তু মল ত্যাগের কোনো রকম কোনো ইচ্ছে থাকে না। পেশেন্ট বা রোগী দু তিন দিন পর সে কিন্তু মল ত্যাগ করতে যায় এবং যখন সে মল ত্যাগ করতে যায় তখন কিন্তু তার পেট ঠিকমতো পরিষ্কার হয় না বা পেট ঠিকমতো ক্লিয়ার হয় না। অনেক সময় পেশেন্ট বা রোগীদের মধ্যে এই যে পেরিস্টালটিক মুভমেন্ট বা আপনি যে খাবারটা খাচ্ছেন সেই খাবারটা আস্তে আস্তে যে মলে রূপান্তরিত হচ্ছে, সেই যে একটা বাওয়াল মুভমেন্ট সেটা কিন্তু অনেক সময় কমে যায়। এছাড়াও মল যদি শক্ত হচ্ছে, মল যদি কালো হয়, তাহলেও আপনি এই ওপিয়াম যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে এটা কিন্তু সেবন করতে পারেন দর্শকবৃন্দ। অনেক সময় দেখা যায় যে বাচ্চাদের মধ্যেও কিন্তু এই মলত্যাগের যে আর্জিং বা মলত্যাগের যে ইচ্ছে বা মলত্যাগের যে বেগ সেটা কিন্তু থাকে না। তাদের ক্ষেত্রেও আপনি কিন্তু ওপিয়াম যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে তার থার্টি পোটেন্সি পাঁচ ফোঁটা করে দিনে দুবার খাওয়ার তিরিশ মিনিট আগে এক চামচ জলের সাথে যদি আপনি তিন চার দিন বাচ্চাকে খাওয়ান, তাহলে দেখবেন যে বাচ্চাদের যে কনস্টিপেশনের সমস্যা সেটা কিন্তু খুব তাড়াতাড়ি সমাধান হবে। আর যদি আপনি বয়স্ক হন বা আপনার কনস্টিপেশনের সমস্যা অনেক দিন ধরে রয়েছে আর এই সিমটমগুলো রয়েছে, তাহলে আপনি অবশ্যই ওপিয়াম যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে তার টু হান্ড্রেড পোটেন্সি পাঁচ ফোঁটা করে রোজ সকালবেলা ঘুম থেকে উঠে খালি পেটে যদি আপনি পরপর তিন চারটে ডোজ অর্থাৎ পরপর তিন চার দিন আপনি যদি খেয়ে ফেলেন, তাহলে দেখবেন যে আপনার সমস্যা কিন্তু খুব তাড়াতাড়ি সমাধান হবে। নেক্সট যে ঔষধের কথা বলবো দর্শকবৃন্দ সেটা হলো ব্রায়োনিয়া। ব্রায়োনিয়াতেও কিন্তু আমরা কনস্টিপেশনের সমস্যা বা কোষ্ঠকাঠিন্যের সমস্যা পেশেন্ট কিন্তু প্রচুর দেখতে পাই। এদের ক্ষেত্রেও মল প্রচুর পরিমাণে শুকনো হয়, এদের মলের মধ্যে মিউকাসের পরিমাণটা কম থাকে, এদের আবার জল পিপাসা প্রচুর থাকে, এদের বারবার গলা শুকায়। অনেকেই বলেন যে আমার জল পিপাসা ঠিকঠাক আছে, আমি তো পরিমাণ মতো ঠিকঠাকই জল খাচ্ছি, তাও কেন আমার পায়খানা বা আমার কেন যেন কনস্টিপেশন হচ্ছে বা কেন যেন আমার কোষ্ঠকাঠিন্য হচ্ছে। এদের ক্ষেত্রে কিন্তু ব্রায়োনিয়া যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে এটা কিন্তু খুব ভালো কাজ করে দর্শকবৃন্দ। এছাড়াও যদি কারো দেখতে পাওয়া যায় যে তার অস্টিওআর্থারাইটিসের সমস্যা আছে, রিউমাটিক আর্থারাইটিসের সমস্যা আছে, তার হাতে পায়ে প্রচুর পরিমাণে যন্ত্রণা আছে, ব্যথা আছে, গাঁটে গাঁটে ব্যথা আছে, তাদের ক্ষেত্রেও কিন্তু ব্রায়োনিয়া যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে তার টু হান্ড্রেড পোটেন্সি কিন্তু দর্শকবৃন্দ খুব ভালো কাজ করে। এক্ষেত্রে ব্রায়োনিয়া টু হান্ড্রেড পাঁচ ফোঁটা করে দিনে একবার সকালে ঘুম থেকে উঠে খালি পেটে যদি আপনারা পরপর তিন চারটে ডোজ অর্থাৎ পরপর তিন চার দিন সেবন করেন, তাহলে দেখবেন যে আপনার সমস্যাটা কিন্তু খুব তাড়াতাড়ি সমাধান হবে। নেক্সট যে হোমিওপ্যাথিক মেডিসিনের কথা বলবো দর্শকবৃন্দ সেটা হলো অ্যালুমিন। এই ঔষধের মধ্যে আমরা দেখতে পাই যে পেশেন্টের কিন্তু অনেক সময় কোষ্ঠকাঠিন্যের সমস্যা লেগেই থাকে, পেশেন্টের মলত্যাগের কোনো মতো কোনো ইচ্ছেই থাকে না, তার আর্জিংই থাকে না, তার সপ্তাহে দু তিন দিন পর বা তিন চার দিন পর কিন্তু তার মলত্যাগের যে বেগ বা মলত্যাগের যে ইচ্ছে সেটা কিন্তু হয়ে থাকে এবং মল এতটাই শক্ত হয়, এতটাই মার্বেলের গুলিগুলির মতো হয় যাতে কিনা মলটা যখন প্যানের মধ্যে পড়ে তখন একটা যেন মনে হয় পেশেন্টের বা রোগীর যে আওয়াজ হচ্ছে। এদের ক্ষেত্রে অ্যালুমিন যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে সেটা কিন্তু খুব ভালো কাজ করে দর্শকবৃন্দ। এ ধরনের পেশেন্টের মল কিন্তু প্রচুর পরিমাণে শক্ত হবে এবং এদের কোনো পেরিস্টালটিক মুভমেন্ট থাকেই না, এদের যে মলত্যাগের ইচ্ছে, মলত্যাগের আর্জিং এটাই কিন্তু ঠিকঠাক করে থাকে না। এদের ক্ষেত্রে অ্যালুমিন টু হান্ড্রেড পাঁচ ফোঁটা করে রোজ সকালে ঘুম থেকে উঠে খালি পেটে পরপর তিন চারটে ডোজ, অর্থাৎ পরপর তিন চার দিন যদি আপনারা সেবন করেন তাহলে দেখবেন যে আপনাদের এই টাইপের সমস্যা কিন্তু খুব তাড়াতাড়ি সমাধান হবে। দর্শকবৃন্দ, এই যে কটি পোটেন্সি ঔষধ আমি বললাম সেই পোটেন্সি ঔষধই কিন্তু বেশিরভাগ টাইমে অর্থাৎ কনস্টিপেশনের সমস্যায় বা কোষ্ঠকাঠিন্যের সমস্যায় কিন্তু খুব বেশি ব্যবহৃত হয় এবং এই ঔষধগুলো আপনারা অবশ্যই পরপর তিন চারটে ডোজ সেবন করতে পারেন এবং তার পনেরো দিন পর বা একুশ দিন পর আপনি আবার টু হান্ড্রেড পোটেন্সি পরপর তিন চারটে ডোজ রিপিট করতে পারেন। এতেও দেখবেন যে আপনার যে সমস্যা সেটা কিন্তু আস্তে আস্তে পার্মানেন্টলি সারবে। এবং দর্শকবৃন্দ, এই ঔষধগুলোর সাথে অবশ্যই আপনি একটা যদি মাদার টিংচার কম্বিনেশান সেবন করেন তাহলে দেখবেন যে আপনার যে মলত্যাগের যে একটা ইচ্ছে বা মলে যে এই কোষ্ঠকাঠিন্যের সমস্যা হচ্ছে বা কষা পায়খানা হচ্ছে সেটা কিন্তু অনেকখানি কম হবে। এই কম্বিনেশনের মধ্যে দর্শকবৃন্দ প্রধানত আমরা কিন্তু চারটে হোমিওপ্যাথিক মাদার টিংচার নিয়েছি এবং এই চারটে হোমিওপ্যাথিক মাদার টিংচারের মধ্যে প্রথম যে মাদার টিংচার সেটা হলো কালমেঘ মাদার টিংচার। দর্শকবৃন্দ, এই যে কনস্টিপেশনের সমস্যা বা কোষ্ঠকাঠিন্যের সমস্যা এটা কিন্তু অনেক সময় গ্যাস অ্যাসিডের জন্য হয় বা লিভারের প্রবলেমের জন্য হতে পারে বা খাওয়া দাওয়ার যে একটা গণ্ডগোল তার জন্য হতে পারে। এই সমস্যাগুলোকে ঠিকঠাক করতে বা লিভারটাকে ইমপ্রুভ করতে বা লিভারের কার্যক্ষমতা বাড়াতে কালমেঘ যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে এটা কিন্তু খুব ভালো কাজ করে দর্শকবৃন্দ। নেক্সট যে মাদার টিংচারের কথা বলবো সেটা হলো হাইড্রাস্টিস মাদার টিংচার বা হাইড্রাস্টিস ক্যানাডেন্সিস মাদার টিংচার। দর্শকবৃন্দ, এটাও কিন্তু গ্যাস অ্যাসিডিটি কমাতে বা বলতে পারেন যে কনস্টিপেশনের সমস্যায়, কোষ্ঠকাঠিন্যের সমস্যায়, স্পেশালি যাদের কিনা মল স্টিকি টাইপ হয় অর্থাৎ আঠালো টাইপের মল হয় তাদের ক্ষেত্রে এই হাইড্রাস্টিস ক্যানাডেন্সিস যে মাদার টিংচারটা আছে এটা কিন্তু খুব ভালো কাজ করে। নেক্সট যে হোমিওপ্যাথিক মেডিসিনের কথা বলবো দর্শকবৃন্দ সেটা হলো এগেলফোলিয়া। এই ঔষধটা বেল থেকে তৈরি একটা হোমিওপ্যাথিক ঔষধ। দর্শকবৃন্দ, আপনারা বুঝতে পারছেন যে কনস্টিপেশনে বা কোষ্ঠকাঠিন্যে বেল যদি আপনি সেবন করেন বা বেলের তৈরি যদি ঔষধ সেবন করেন তাহলে আপনাদের কিন্তু ভীষণ উপকার হবে। এবং এই ঔষধটাও গ্যাস অ্যাসিডিটির সমস্যায় বা আপনার শরীরের মধ্যে প্রচুর পরিমাণে গ্যাস জমতে থাকছে, আপনার কষা পায়খানা হচ্ছে, কোষ্ঠকাঠিন্যের সমস্যা হচ্ছে, তার সাথে প্রচুর পরিমাণে গ্যাস হচ্ছে, এতটাই গ্যাস হচ্ছে যেন মনে হচ্ছে যে বুকের কাছে গ্যাসটা এসে চাপ দিচ্ছে। যদি আপনি এই টাইপের সমস্যা দেখতে পান তাদের ক্ষেত্রেও কিন্তু এগেলফোলিয়া যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে এটা কিন্তু খুব ভালো কাজ করে দর্শকবৃন্দ। এছাড়াও অনেক পেশেন্টদের মধ্যে দেখা যায় যে তারা কিন্তু এই কনস্টিপেশন সমস্যা সারানোর জন্য অনেক দিন ধরে নাক্স ভূমিকা সেবন করেছেন, অনেক দিন ধরে লাইকোপোডিয়াম সেবন করেছেন বা যথেচ্ছভাবে এই দুটো মেডিসিন সেবন করে গেছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু এই এগেলফোলিয়া যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে এটা কিন্তু খুব ভালো কাজ করে দর্শকবৃন্দ।
নেক্সট যে হোমিওপ্যাথিক মেডিসিনের কথা বলবো সেটা হলো সেন্না মাদার টিংচার। এই ঔষধটাও কিন্তু কনস্টিপেশনের জন্য বা কোষ্ঠকাঠিন্যের জন্য খুব ভালো কাজ করে। এই ঔষধটা তাদেরই ক্ষেত্রে খুব ভালো কাজ করে যারা কিনা এই কনস্টিপেশনের সমস্যা থেকে বাঁচার জন্য বা রেহাই পাওয়ার জন্য তারা অনেক দিন ধরে সবগুলোর ভুসি খেয়ে গেছেন বা বিভিন্ন টাইপের যে ল্যাক্সেটিভ যে ট্রিটমেন্টগুলো আছে বা যে ঔষধগুলো আছে সেগুলো দীর্ঘদিন ধরে যথেচ্ছভাবে ব্যবহার করেছেন, তাদের ক্ষেত্রে এই সেন্না মাদার টিংচার খুব ভালো কাজ করে দর্শকবৃন্দ। এছাড়াও বাচ্চাদের ক্ষেত্রেও কিন্তু এই সেন্না মাদার টিংচারটা খুব ভালো কাজ করে। এই চারটে মাদার টিংচার অর্থাৎ Kalmegh mother tincture, Aegle folia mother tincture, Hydrastis can mother tincture, Senna mother tincture, এই চারটে মাদার টিংচার আপনারা দশ এম এল করে একটা কাছের কোনো একটা হোমিওপ্যাথিক দোকান থেকে নিয়ে আসবেন এবং সাথে একটা হান্ড্রেড এম এলের খালি বোতল নিয়ে আসবেন এবং এই চারটে মাদার টিংচার সম পরিমাণে সেই হান্ড্রেড এম এল বোতলের মধ্যে ভরে নিয়ে ভালো করে মিক্স করে নেবেন এবং এই যে মাদার টিংচার কম্বিনেশনটা এটা কুড়ি ফোঁটা করে দিনে তিনবার খাওয়ার পনেরো থেকে কুড়ি মিনিট আগে অবশ্যই এক কাপ উষ্ণ গরম জলসহ যদি আপনারা কিছুদিন সেবন করেন তাহলে দেখবেন যে আপনাদের যে সিভিয়ার কনস্টিপেশনের সমস্যা বা কোষ্ঠকাঠিন্যের সমস্যা তাদের ক্ষেত্রেও কিন্তু এই কম্বিনেশনটা খুব ভালো কাজ করে দর্শকবৃন্দ। এটা কিন্তু আপনারা ক্রমাগত এক মাস পর্যন্ত সেবন করতে পারেন। দর্শকবৃন্দ, আমি যে ঔষধগুলো বললাম সেই ঔষধগুলো অবশ্যই আপনি পরপর দু থেকে তিন সপ্তাহ পর্যন্ত সেবন করুন। যদি দেখেন যে আপনার কনস্টিপেশনের সমস্যা সারছে না, অবশ্যই আপনি কাছের কোনো অভিজ্ঞ চিকিৎসকের কাছে গিয়ে পরামর্শ নিতে পারেন। নেক্সট বলবো দর্শকবৃন্দ যে এই ঔষধগুলোর সাথে আপনারা কি কি হোম রেমেডিস অ্যাপ্লাই করতে পারবেন বা কি খাবেন কি খাবেন না। প্রথমত বলবো দর্শকবৃন্দ যে আপনার খাবারের মধ্যে একটা চেঞ্জেস নিয়ে আসতে হবে, আপনার যে একটা লাইফস্টাইল তার মধ্যে একটা চেঞ্জেস নিয়ে আসতে হবে। প্রথমত আপনাকে অবশ্যই খাবারের মধ্যে কিছু শাকসবজি অ্যাড করতে হবে, কিছু ফাইবার জাতীয় খাবার অ্যাড করতে হবে, যাতে কিনা আপনার যে কনস্টিপেশন হওয়ার যে একটা ব্যাপার সেটা যেন আস্তে আস্তে কম থাকে। কারণ ফাইবার যদি আপনি ঠিকঠাক করে সেবন করেন তাহলে ফাইবার কি করবে যে আপনার শরীরের মধ্যে বা আপনার ডাইজেস্টিভ সিস্টেমের যে ট্র্যাকটা আছে বা আপনার পরিপাক তন্ত্রটা যেটা আছে, যেখান থেকে মল তৈরি হচ্ছে, মল বেরিয়ে যাচ্ছে, সেই জায়গাটায় জল ধরে রাখতে কিন্তু প্রচুর পরিমাণে হেল্প করে। তাই আপনাকে খাবারের মধ্যে বিভিন্ন যে ফাইবার টাইপ যে খাবারগুলো আছে সেগুলো কিন্তু অ্যাড করতে হবে। নেক্সট বলবো দর্শকবৃন্দ, আপনাকে কিন্তু পর্যাপ্ত পরিমাণে জল পান করতে হবে, অর্থাৎ আপনার বডি অনুযায়ী বা আপনার নিডস অনুযায়ী আপনাকে কিন্তু জল পান করতে হবে। নেক্সট বলবো দর্শকবৃন্দ, যদি আপনার আইবিএসের সমস্যা থাকে তাহলে অবশ্যই আপনাকে সোডা জাতীয় যে ড্রিঙ্কগুলো হয় বা কার্বোনেটেড যে ড্রিঙ্কগুলো হয় সেগুলোকে এড়িয়ে চলতে হবে। নেক্সট বলবো দর্শকবৃন্দ, আপনাকে ফিজিক্যাল অ্যাক্টিভিটিতেও থাকতে হবে, অর্থাৎ আপনি সপ্তাহে মিনিমাম একশো আশি মিনিট আপনাকে হাঁটতে হবে কমপক্ষে। কারণ যদি আপনি ঠিকঠাক করে না হাঁটা চলা করেন বা আপনি খাওয়া দাওয়ার পরেই নিশ্চিন্তে ঘুমিয়ে পড়েন তাহলে আপনার যে পেটের মধ্যে যে পেরিস্টালটিক মুভমেন্টটা হচ্ছে বা বাওয়াল যে মুভমেন্টটা হচ্ছে সেটা কিন্তু প্রপারভাবে হবে না।
যদি আপনি ঠিকঠাক করে ফিজিক্যাল অ্যাক্টিভিটি করেন, যদি আপনি রোজ সকালবেলা ঘুম থেকে উঠে যদি আপনি হাঁটতে থাকেন বা সপ্তাহে কমপক্ষে একশো আশি মিনিট আপনি যদি ফিজিক্যাল অ্যাক্টিভিটি করছেন, ফিজিক্যাল এক্সারসাইজ করছেন, হাঁটছেন, তাহলে আপনার কী হবে যে আপনার যে পেটের মধ্যে পেরিস্টালটিক মুভমেন্টটা আছে সেটা কিন্তু আস্তে আস্তে উন্নত হবে এবং আপনার যে কনস্টিপেশনের সমস্যা সেটাও কিন্তু আস্তে আস্তে সমাধান হবে। নেক্সট বলবো দর্শকবৃন্দ যে আপনি খাবারের মধ্যে ইয়োগার্ট, দই এগুলো কিন্তু অ্যাড করতে পারেন। এতে কি হবে যে আপনার যে গাট ব্যাকটেরিয়াগুলো আছে, অর্থাৎ পেটের যে গুড ব্যাকটেরিয়াগুলো আছে সেগুলো কিন্তু বাড়বে বা সেগুলো কিন্তু ইমপ্রুভ হবে। এছাড়াও দর্শকবৃন্দ আপনি কফি মাঝে মধ্যে সেবন করতে পারেন। এতেও দেখবেন যে আপনার যে গাট মাসলগুলো আছে, অর্থাৎ আপনার পরিপাকতন্ত্রের যে মাংসপেশি আছে, মাসলগুলো আছে, সেগুলো কিন্তু ইমপ্রুভ হবে এবং আপনার পেরিস্টালটিক মুভমেন্ট বা বাওয়াল মুভমেন্টে কিন্তু অনেকটা হেল্প করবে। নেক্সট বলবো দর্শকবৃন্দ যে আপনাকে টয়লেট সিট বা টয়লেটে বসার যে একটা ব্যাপার সেটা কিন্তু ঠিক করতে হবে। কারণ অনেক সময় কি হয় যে অনেকে কিন্তু টয়লেটে ঠিকঠাকভাবে বসেন না। তাই আপনাকে অবশ্যই টয়লেটে বসার সময় আপনার হাঁটুটা যেন উঁচু থাকে টয়লেটে বসার সময়। এতেও দেখবেন যে আপনার যদি ঠিকঠাক পশ্চার হয় তাহলে আপনি দেখবেন যে আপনার যে কনস্টিপেশনের সমস্যা সেটা কিন্তু অনেকখানি কম হবে। এছাড়াও দর্শকবৃন্দ যদি আপনি টয়লেটের মধ্যে মোবাইল নিয়ে বসেন বা নিউজ পেপার পড়ার একটা অভ্যেস থাকে আপনার, সেটাও কিন্তু বন্ধ করতে হবে, কারণ কনস্টিপেশন হয়ে যাওয়ার যে একটা সমস্যা সেটা কিন্তু হয়ে থাকে এই অভ্যেসটার জন্য। আশা করব দর্শকবৃন্দ আজকের যে এই কনস্টিপেশন নিয়ে আলোচনা আপনার উপকারে এসেছে এবং ভালো লেগেছে। যদি উপকারে আসে বা ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। যদি আপনি এই চ্যানেলে নতুন হন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে কিনা যখনই আমি এরকম ইনফরমেটিভ ভিডিও আপলোড করব তখনই যেন দ্রুত আপনার কাছে নোটিফিকেশানটা পৌঁছে যায়। অবশ্যই আপনি এই মাদার টিংচার কম্বিনেশনটা ইউজ করুন বা ব্যবহার করুন এবং আমাদেরকে জানান যে আপনি এই মাদার টিংচার কম্বিনেশনটা ইউজ করে কেমন আছেন বা কতটা আপনার সমস্যার সমাধান হয়েছে। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন yoghomeo চ্যানেল। দেখা হবে আবার নেক্সট কোনো আলোচনায় বা নেক্সট কোনো টপিকে। আজকের মতো ধন্যবাদ, নমস্কার।